আমাদের এই নতুন পৃথিবীর প্রথম দায়িত্ব কি হবে জানো?
কি?
তোমার তোতলামি সারানো।
বাইরে প্রবাসে অভির পর কেমন পথিক প্রাণের পর আর তো পারি না।
বুলবুল আহমেদ জন্ম 4 সেপ্টেম্বর 1939, মৃত্যু 15 জুলাই 2010। বুলবুল আহমেদ ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র টিভি অভিনেতা। 1968 সালে পূর্বাভাস নাটকের মধ্য দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়। তার বড় পর্দায় অভিষেক হয় 1973 সালে ইয়ে করে বিয়ে চলচ্চিত্র দিয়ে। তিনি চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। 70 ও 80-র দশকে আলমগীর কবিরের ধীরে বহে মেঘনা 1973 সালের, সূর্যকন্যা 1975, সীমানা পেরিয়ে 1977, রূপালী সৈকতে 1979, মোহনা 1982 ও মহানায়ক 1984 ছবিগুলোতে প্রধান চরিত্রে অভিনয় করে সবার মনোযোগ কাড়েন বুলবুল আহমেদ।
তবু এই বাইরের পৃথিবী দেখতে তোমার স্বাদ হয় না? এই এত আলো, এত রং।
মোহনা 1982 ও মহানায়ক 1984 ছবিগুলোতে প্রধান চরিত্রে অভিনয় করে সবার মনোযোগ কাড়েন বুলবুল আহমেদ। তবে চাষী নজরুল ইসলাম পরিচালিত দেবদাস চলচ্চিত্রের মাধ্যমে তিনি জনপ্রিয়তা লাভ করেন প্রচুরভাবে।
কে? এ কি পারু?
প্রারম্ভিক জীবন, জন্ম ও পরিবার। বুলবুল আহমেদের জন্ম 1939 সালের 4 সেপ্টেম্বর পুরান ঢাকার আগামাসি লেনে। তার আসল নাম তাবাররুক আহমেদ। তার পিতামাতা তাকে বুলবুল বলে ডাকতেন। তিনি তার পিতামাতার অষ্টম সন্তান। তার পিতা খলিল আহমেদ ছিলেন পাকিস্তান আমলের অর্থ বিভাগের ডেপুটি সেক্রেটারি এবং অভিনেতা ও নাট্যকার। তাদের বাড়িতেই নাটকের মহড়া হতো এবং কিশোর বুলবুল প্রায় সেই মহড়া দেখতেন। এই মহড়ায় অংশগ্রহণ করতে আসা উল্লেখযোগ্য অভিনয় শিল্পী ছিলেন কাজী খালেক, মোহাম্মদ আনিস, আয়েশা আক্তার, রানী সরকার ও নারায়ণ চক্রবর্তী। পুরনো ঢাকার ফুলবাড়িয়ার মাহবুব আলী ইনস্টিটিউশনে তার পিতা নির্দেশিত নাটকগুলো মঞ্চস্থ হতো এবং তিনি সেগুলো দেখতে যেতেন। সেখান থেকেই তার অভিনয়ের প্রতি আগ্রহ জন্মে। শিক্ষা ও প্রারম্ভিক জীবন এবং কর্মজীবন। বুলবুল আহমেদ পড়াশোনা করেছেন ঢাকার কলেজিয়েট স্কুল এবং নটরডেম কলেজ। পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তবে কিছুদিন সিলেট এমসি কলেজেও পড়াশোনা করেছেন। সিলেট এমসি কলেজে থাকাকালীন মঞ্চ নাটক চিরকুমার সভায় নায়কের ভূমিকায় অভিনয় করে উপস্থিত সবার নজর কাড়তে সক্ষম হন। পড়াশোনা শেষ করার পর তৎকালীন UBL bank TSC শাখার ম্যানেজার হিসেবে 10 বছর চাকরি করেন। অভিনয় জীবন। চাকরির পাশাপাশি বুলবুল আহমেদ টিভিতে অভিনয় করতে থাকেন। বুলবুল আহমেদ অভিনীত প্রথম টিভি নাটক আবদুল্লাহ আল মামুনের বরফ গলা নদী, এটি 1964 সালে প্রচারিত হয়। এরপরে নিয়মিতভাবে টিভি নাটকে কাজ করতে থাকেন তিনি। ওই সময় টিভিতে বুলবুল আহমেদ অভিনীত উল্লেখযোগ্য নাটক হচ্ছে মালঞ্চ ইডিয়েট, মাল্যদান, বড় দিদি, আরেক ফাল্গুন, শেষ বিকেলের মেয়ে। এর মধ্যে ইডিয়েট নাটকে বুলবুল আহমেদের অভিনয় বেশ প্রশংসিত হয়। তিনি ছিলেন একাধারে মঞ্চ, বেতার, টিভি, চলচ্চিত্র অভিনেতা, আবৃত্তিকার এবং অনুষ্ঠান ঘোষক। তবে কলেজ জীবন থেকেই তিনি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। ব্যাংকে 10 বছর চাকরি করার পর তিনি রূপালী জগতে পর্দায় পা রাখেন। 1972 সালে আবদুল্লাহ ইউসুফ ইমামের অনুপ্রেরণায় সিনেমায় কাজ শুরু করেন বুলবুল আহমেদ। 1973 সালে আবদুল্লাহ ইউসুফ ইমামের ইউসুফ জহির মুক্তি পাওয়া ছবি ইয়ে করে বিয়ের মাধ্যমে প্রথম বড় পর্দার দর্শকদের সামনে নায়ক হিসেবে আবির্ভাব ঘটে তার। বছরখানেক বিরতির পর আবার বড় পর্দায় আসেন আবদুল্লাহ আল মামুনের অঙ্গীকার ছবির মাধ্যমে। এরপর একে একে কাজ করেন ধীরে বহে মেঘনা, রূপালী সৈকতের সীমানা পেরিয়ে, সূর্যকন্যা, জন্ম থেকে জ্বলছি সহ বেশ কিছু দর্শক নন্দিত ছবিতে। 1987 সালে চাষী নজরুল ইসলামের দেবদাস ছবির মাধ্যমে নিজেকে নতুন করে আলোচনায় নিয়ে আসেন বুলবুল আহমেদ।
সে সাহস আমার আছে।
ছি ছি, কাল লজ্জায় তোমার মাথা কাটা যাবে না।
পরিচালনা ও প্রযোজনা। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি কয়েকটি ছবিও পরিচালনা করেন তিনি। বুলবুল আহমেদ পরিচালিত উল্লেখযোগ্য ছবি হচ্ছে ওয়াদা, মহানায়ক, ভালো মানুষ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, আকর্ষণ, গরম হাওয়া, কত যে আপন প্রভৃতি। এর মধ্যে শেষের 4টি ছবি প্রযোজনার পাশাপাশি পরিচালনাও করেন বুলবুল আহমেদ। 44 বছরের মিডিয়া জীবনে বুলবুল আহমেদ প্রায় 300 নাটক এবং 2 শতাধিক ছবিতে অভিনয় করেন। বুলবুল আহমেদ অভিনীত সর্বশেষ চলচ্চিত্র হচ্ছে দুই নয়নের আলো, আর সর্বশেষ টিভি নাটক হচ্ছে 2009 সালে শুটিংকৃত বাবার বাড়ি। নাটকটিতে অভিনয়ের পাশাপাশি পরিচালনার কাজও করেছেন তিনি। পারিবারিক জীবন। বুলবুল আহমেদের স্ত্রী ডেইজি আহমেদ। এই দম্পতির 3 সন্তান হলেন মেয়ে তাহসিন ফারজানা তিলোত্তমা, ঐন্দ্রিলা আহমেদ এবং ছেলে শুভ।
cinema দর্শকদের অতি প্রিয় দেবদাস, মহানায়ক, ভালো মানুষ বুলবুল আহমেদ, চিত্রনায়ক, পরিচালক, প্রযোজক, বাংলাদেশের চলচ্চিত্রে অন্যতম সুদর্শন জননন্দিত চিত্রনায়ক ছিলেন বুলবুল আহমেদ। অসামান্য অভিনয় প্রতিভার অধিকারী, সুশিক্ষিত, পরিমার্জিত, রুচিশীল এবং সৃজনশীল এক অভিনেতা। ভিন্ন মাত্রার অভিনয় দক্ষতায় অন্যরকম এক নায়কোচিত ইমেজ গড়ে তুলেছিলেন রূপালী পর্দায়। ক্লাসিক বা রোমান্টিক সব ধরনের চলচ্চিত্রে অনবদ্য সাবলীল অভিনয় দক্ষতায় তিনি ছিলেন স্বাচ্ছন্দ্য।
দিনে যাই, রাতে ফিরি। এরপরও আমাকে ভুল বুঝলে I can't help.
Cinema দর্শকদের অতি প্রিয় দেবদাস, মহানায়ক, ভালো মানুষ বুলবুল আহমেদের উল্লেখযোগ্য চলচ্চিত্র। তিনি 2010 সালের 15ই জুলাই ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 69 বছর। অসাধারণ গুণী এই অভিনেতার স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করি। বুলবুল আহমেদ চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। সীমানা পেরিয়ে 1977, বধূ বিদায় 1978, শেষ উত্তর 1980 ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতা এবং দীপু নাম্বার 2 1996 সালের ছবিতে পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। রূপালী সৈকত, দেবদাস, ফেরারি বসন্ত, রাজলক্ষ্মী ও শ্রীকান্ত ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পেয়েছেন বাচসাস চলচ্চিত্র পুরস্কার। পারিবারিক জীবনে বুলবুল আহমেদ 1963 সালে অভিনেত্রী ফৌজিয়া আহমেদ ডেজিকে বিয়ে করেন। এই দম্পতির তিন সন্তান, মেয়ে ঐন্দ্রিলা, তিলোত্তমা এবং ছেলে শুভ। ছেলে মেয়েরাও অভিনয়ের সাথে যুক্ত। নায়ক বুলবুল আহমেদের স্মৃতিকে ধরে রাখতে এবং প্রবীণ শিল্পীদেরকে সম্মানিত করার প্রয়াসে পরিবারের পক্ষ থেকে গঠিত হয়েছে বুলবুল আহমেদ ফাউন্ডেশন। বাংলাদেশের চলচ্চিত্রে অন্যতম সুদর্শন জননন্দিত নায়ক বুলবুল আহমেদ ছিলেন অসামান্য অভিনয় প্রতিভার অধিকারী, সুশিক্ষিত, পরিমার্জিত, রুচিশীল ও সৃজনশীল এক অভিনেতা। ভিন্ন মাত্রার অভিনয় দক্ষতায় অন্যরকম এক নায়কোচিত ইমেজ গড়ে তুলেছেন রূপালী পর্দায়। প্রখ্যাত বাংলাদেশি অভিনেতা বুলবুল আহমেদের মেয়ে তাজরিন ফারহানা ঐন্দ্রিলা তার বাবার অসাধারণ জীবন এবং কর্মজীবন উদযাপন করে তার প্রথম চলচ্চিত্র একটি বায়োপিক পরিচালনা করার জন্য প্রস্তুতি নিয়েছেন। ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি। বুলবুল আহমেদ বাংলাদেশি চলচ্চিত্রের একজন নন্দিত ব্যক্তিত্ব। তার শক্তিশালী অভিনয় এবং দেবদাস চরিত্রের জন্য সুপরিচিত। ঐন্দ্রিলা প্রকল্পের সাথে তার সংযোগ শেয়ার করেছেন। তিনি 2010 সালে তার বাবাকে নিয়ে একটি তথ্যচিত্র তৈরি করার কথা স্মরণ করেন, যার শিরোনাম ছিল একজন জীবন্ত কিংবদন্তির কথা।
একজন জীবন্ত কিংবদন্তির ইতিহাস ও হতে পারে পরবর্তীতে বদল করার চিন্তা ভাবনা করেছেন। ডকুমেন্টারি বেশ সমাদৃত হয়েছিল এবং তার জন্ম ও মৃত্যুবার্ষিকীতে চ্যানেল I ডকুমেন্টারিটি প্রচার করেন। চলচ্চিত্র অধ্যয়নের সাফল্য এবং তার পটভূমিতে অনুপ্রাণিত হয়ে ঐন্দ্রিলা তার পরিচালনায় আত্মপ্রকাশ হিসেবে একটি বায়োপিক তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন।
তো মনে হয় যে যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আব্বুকে আল্লাহ যেন ভালো রাখেন,
ঐন্দ্রিলা ডকুমেন্টারিতে তার বাবার আবেগপূর্ণ প্রতিক্রিয়া মনে রেখেছিলেন, বলেছিলেন যে তিনি বেঁচে থাকতে এটি দেখতে পেয়েছিলেন। তিনি তার সম্পর্কে একটি জীবনী লেখার পরিকল্পনা করেছিলেন, কিন্তু এটি সম্পূর্ণ হওয়ার আগেই তার মৃত্যু একটি গভীর ক্ষতি ছিল। আমি এই বায়োপিকটির জন্য নিজেকে উৎসর্গ করছি, যা আমি 3 বছর ধরে গবেষণা করেছি।
ভালো রাখেন, বেহেশত নসিব করেন। আব্বু যদি কোনো জানা অজানা গুনাহ খাতা থাকে আল্লাহ যেন মাফ করে দেন।
ছবিটি আহমেদের জীবনকে কভার করবে, তার শৈশব এবং ব্যাংকিং ক্যারিয়ার থেকে তার অভিনয় যাত্রা। ঐন্দ্রিলা তার জীবনের বিভিন্ন পর্যায়ে তার বাবাকে চিত্রিত করার জন্য একাধিক অভিনেতা ব্যবহার করার পরিকল্পনা করেছেন এবং বর্তমানে কাস্ট এবং স্ক্রিপ্ট চূড়ান্ত করেছেন। যদিও ঐন্দ্রিলা অভিনয় থেকে বিরতিতে আছেন, তিনি উপস্থাপনার প্রতি অনুরাগী এবং টেলিভিশনে বিশেষ অনুষ্ঠানে হোস্ট করে চলেছেন। বায়োপিকের প্রতি তার উৎসর্গ, তার বাবার স্মৃতি এবং উত্তরাধিকারকে সম্মান করার জন্য তার গভীর প্রতিশ্রুতি প্রতিফলিত হয়। ধীরে বহে মেঘনা 1973 সালে বুলবুল আহমেদের কেরিয়ারকে সমৃদ্ধ করা একটি অন্যতম ছবির নাম ধীরে বহে মেঘনা। আলমগীর কবির পরিচালিত এই ছবিতে বুলবুলের নায়িকা ছিলেন babita, তাদের সঙ্গে আরও ছিলেন গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, খলিলুল্লাহ খান প্রমুখ। অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেন সুচন্দা। এটি 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে নির্মিত। 2002 সালে ব্রিটিশ film ইনস্টিটিউটের দক্ষিণ এশিয়ার চলচ্চিত্র তালিকায় সেরা 10টি চলচ্চিত্রের মধ্যে 8 নম্বর অবস্থানে স্থান পেয়েছে ধীরে বহে মেঘনা। সূর্যকন্যা 1975 সালের ধীরে বহে মেঘনা ছবির সাফল্যের পর বুলবুল আহমেদের সঙ্গে দারুণ সখ্য গড়ে ওঠে নির্মাতা আলমগীর কবিরের। দুজনে জুটি হয়ে বেশ কিছু চলচ্চিত্র উপহার দিয়েছেন এদেশের চলচ্চিত্রকে। সেগুলো মানে যেমন ছিল সেরা, দর্শকপ্রিয়তাও পেয়েছিল দারুণ। সে সঙ্গে এই জুটির সিনেমাগুলো বাংলাদেশি সিনেমার আর্কাইভকেও করেছে সমৃদ্ধ। তাদের জুটির দ্বিতীয় ছবিটি হল সূর্যকন্যা। 1975 সালে মুক্তি পাওয়া ওই ছবিতে বুলবুলের নায়িকা ছিলেন joyshree kabir. তাদের সঙ্গে আরও ছিলেন রাজশ্রী বোস, সুমিতা দেবী, আহসান আলী, অজয় ব্যানার্জির মতো নন্দিত তারকা শিল্পীরা। সীমানা পেরিয়ে 1977 সালের বুলবুল আহমেদকে অন্য এক উচ্চতায় পৌঁছে দেয়া ছবির নাম সীমানা পেরিয়ে।
দিয়ে প্রভাতে রবির কর, তেমনি পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান।
এটিও পরিচালনা করেন আলমগীর কবির। 1970 সালে উপকূলীয় অঞ্চলে এক ভয়াবহ জলোচ্ছ্বাসের ঘটনাকে কেন্দ্র করে ছবিটি নির্মিত হয়েছিল। এখানে মূল চরিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘরে তুলেছিলেন বুলবুল আহমেদ। ছবিতে তার বিপরীতে ছিলেন joyshree kabir. এছাড়াও কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মায়া হাজারিকা, কাফি খান, গোলাম মোস্তফা ও তনুজা। চলচ্চিত্রটি 1977 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতা সহ মোট 3টি বিভাগে পুরস্কার লাভ করেছিল। এছাড়াও ব্রিটিশ film ইনস্টিটিউটের বাংলাদেশের সেরা 10 চলচ্চিত্র তালিকায় স্থান পেয়েছে সীমানা পেরিয়ে। রূপালী সৈকতে এই ছবিটি বুলবুল আহমেদ, আলমগীর কবির, joyshree kabir জুটির চমৎকার গল্পের পাশাপাশি শ্রুতিমধুর কিছু গান সিনেমাটিকে দিয়েছিল অনন্য জনপ্রিয়তা। এখানে বুলবুল জয়শ্রী ছাড়া আরও অভিনয় করেছেন শর্মিলী আহমেদ, আনোয়ার হোসেন নতুন, অঞ্জনা রহমান, রোজি সামাদ ও উজ্জ্বল। দেবদাস অনেকেই বুলবুল আহমেদকে দেবদাস বলে অভিহিত করে থাকেন, তার কারণ তিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের তুমুল জনপ্রিয় এই চরিত্রে অভিনয় করেছিলেন দেবদাস ছবিতে।
এসো, তোমার এই সুন্দর মুখে কিছু কলঙ্কের ছাপ দিয়ে দিই।
মূলত এই ছবিটির পর থেকেই তার উপাধি হয়েছিল মহানায়ক। আলমগীর কবির এই ছবিতে দুর্দান্ত এক অভিনেতাকে দেখিয়েছেন। বুলবুল আহমেদ এখানে তিনজন নায়িকার বিপরীতে কাজ করেছেন, তারা হলেন কাজুরি জুলিয়া ও রিনা খান। ছবিতে সুবীর নন্দীর গাওয়া আমারে দুটি চোখ পাথর তো নয়, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই গান দুটি সর্বকালের সেরা বাংলা গানের তালিকায় স্থান পেয়েছে। শেখ সাদি খানের সুর সঙ্গীতে গানগুলো গীত রচনা করেছেন মাসুদ করিম। এই দুটি গানে বুলবুল আহমেদকে পর্দায় দেখাটা দারুণ ব্যাপার হয়ে ধরা দিয়েছিল তৎকালীন দর্শকদের কাছে। আজও তার ব্যতিক্রম নয়। ছবিটিতে বেকার এক যুবকের ধোঁকাবাজ হয়ে ওঠা, অপরাধকে আঁকড়ে ধরার গল্প রয়েছে। জীবনের বৈরিতাতেও সেই যুবকের প্রেম ও বিরহের টানাপোড়েন দর্শককে নিয়ে যায় সুন্দর এক মুগ্ধতার অনুভূতির পথে। শুভদা 1986 সালে বুলবুল আহমেদের কেরিয়ারকে সমৃদ্ধ করা আরও একটি ছবির নাম শুভদা। এই ঘর এই সংসার 1996 সালের মালেক আফসারি পরিচালিত এই ঘর এই সংসার, এটি 1996 সালে মুক্তি পায়। এখানে সালমান শাহ ও আলী রাজের দুলাভাই চরিত্রে অভিনয় করে দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিলেন বুলবুল আহমেদ। তার স্ত্রীর চরিত্রে ছিলেন রোজি সামাদ অথবা রোজি আফসারি। চমৎকার এক পারিবারিক গল্পের ছবিটি বুলবুল আহমেদ নিজেও খুব পছন্দ করতেন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল বাংলা চলচ্চিত্রের অন্যতম মহানায়ক, অন্যতম অত্যন্ত জনপ্রিয়, ভদ্র, মার্জিত, উচ্চশিক্ষিত নায়ক বুলবুল আহমেদের সংক্ষিপ্ত জীবনী। তিনি আজ আমাদের মাঝে নেই, আমরা মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি, মহান আল্লাহ যেন তার বিদেহী আত্মাকে শান্তিতে রাখেন, তিনি যেন বেহেশতবাসী হন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।
তোমার দেবদার।